গাইজ, বাংলাদেশের সবচেয়ে কম দামে এআই রোবটের মাধ্যমে ডায়মন্ড টপ আপ, তাও আবার মাত্র দশ সেকেন্ডের মধ্যে। এছাড়া উইকলি মাত্র একশো তিপ্পান্ন টাকা এবং মান্থলি মাত্র সাতশো পঁয়ষট্টি টাকা। আর রেগুলার ডায়মন্ডের প্রাইস সেটা অন্য অন্য জায়গার তুলনায় অনেকটাই কম। আসলে হাগলুরা, তোমরা অনেক দিন থেকে আমাকে জিজ্ঞেস করো, ভাই তোমার ভিডিওতে তুমি এত কম সময়ের মধ্যে কিভাবে ডায়মন্ড টপ আপ করো, আমাদেরকেও একটু বলো, আমরাও ফুললি ট্রাস্টের সাথে যেন ডায়মন্ড টপ আপ করতে পারি মাত্র দশ সেকেন্ডের মধ্যে। আর হাগলুরা, এটা শুধুমাত্র কথার কথা না যে মুখে বলে দিলাম দশ সেকেন্ডের মধ্যে, ম্যাক্সিমাম সময় তো আমি দশ সেকেন্ডেরও কম সময়ের আগেই আমার আইডিতে ডায়মন্ড পেয়ে যাই। এখন তোমাদের মধ্যে অনেক হাগলুরই বিশ্বাস নাও হতে পারে, তাই চলো তোমাদেরকে আমি লাইভ একদম দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমরা যে কোনো ব্রাউজার থেকে B D games Bazar twenty four dot com এই ওয়েবসাইটটা ওপেন করে নেব। বাই the way, এই ওয়েবসাইটের লিঙ্ক ফার্স্ট কমেন্টেই তোমরা পেয়ে যাবে। আচ্ছা, ওয়েবসাইটে আসার পর প্রথমেই আমাদেরকে আমাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে। তো লগ ইনের উপরে ক্লিক করলে আমাদের সমস্ত জিমেইলগুলো বেরিয়ে আসবে। এবার এখান থেকে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে আমরা লগ ইন করে নিচ্ছি। সাথে সাথে এই দেখো আমাদের সামনে সমস্ত অফার, সমস্ত প্রাইস সবকিছুই চলে আসলো। এন্ড এখানে দেখো ভাই, উইকলি মাত্র একশো তিপ্পান্ন টাকা এবং মান্থলি মাত্র সাতশো পঁয়ষট্টি টাকায় ভাই। এন্ড এখান থেকে তোমাদেরকে আমি ডায়মন্ড টপ আপ করে একদম লাইভ দেখিয়ে দিচ্ছি। ওকে গাইজ, যেহেতু আমাদের ওয়ালেটে দশ হাজার ব্যালেন্স রয়েছে, তাই এখান থেকে আমি মাত্র পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করে তোমাদেরকে দেখাই। তারপরে আমরা ওয়ালেট ব্যালেন্স দিয়েও টপ আপ করবো। তো পঞ্চাশটা ডায়মন্ড সিলেক্ট করার পর এখানে ইউআইডি দিতে হবে। এন্ড ইউআইডি দেওয়ার পর আপনার গেম আইডির নাম চেক করে এখানে ক্লিক করলে তোমার গেম আইডির নামটা দেখাবে, এটা অবশ্যই তোমাকে দেখে নিতে হবে। এরপর এখানে অটো পেমেন্টের এইখানে নগদ, বিকাশ, রকেট, এইখানে আমাদেরকে টিকমার্ক করতে হবে। এরপর বাই নাও এর উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। এন্ড বাই নাও এর এখানে আসার পর বিকাশের অপশনের উপরে আমরা চলে যাব। এন্ড এইখানে আসার পর তোমরা এই ইন্টারফেসটা দেখতে পেয়ে যাবে। এন্ড এখানে সিম্পল ব্যাপার, এখানে কোনো কিন্তু ঝামেলার ব্যাপার না। এখানে সিম্পলি নিচে এখানে এই যে নাম্বারটা দেয়, এই নাম্বারটা আমাদেরকে কপি করে নিতে হবে। এন্ড এই নাম্বারটা আমি এখান থেকে কপি করে নিলাম। এবার আমরা চলে যাব বিকাশ অ্যাপের মধ্যে। এন্ড এইখানে আসার পর আমরা সেন্ড মানিতে ক্লিক করব। এন্ড যে নাম্বারটা আমরা কপি করে নিয়ে আসলাম সেই নাম্বারটা এখানে আমরা পেস্ট করে দেব। এরপর পরের ধাপে গিয়ে এইখানে কত অ্যামাউন্ট, আরে অ্যামাউন্ট কোনটা আমি তো ভুলেই গেছি ভাই এখানে, ও আচ্ছা আটত্রিশ টাকা। তো এখানে আটত্রিশ আমরা লিখে দেবো। এন্ড আটত্রিশ লেখার পর এইখান থেকে আমাদের বিকাশের পিন দিয়ে দেবো আমরা। এন্ড বিকাশের পিন দেওয়া হয়ে গেলে এইখান থেকে আমরা সেন্ড করে দেবো। এন্ড এইখান থেকে আমাদের যে ট্রানজ্যাকশন আইডি এইটাকে আমরা কপি করে নেব। এন্ড এইটা কপি করার পর এইখানে আসার পর এই ফাঁকা বক্সের মধ্যে আমরা সেই ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দেবো। এন্ড এইটা পেস্ট হয়ে গেলে এরপর আমরা নিচের দিকে চলে যাব একটু হালকা। এন্ড এইখানে ভেরিফাইতে ক্লিক করে দিলাম। সাথে সাথে আমাদের এখানে দেখো পেন্ডিং হয়ে আছে অর্ডারটা, একবার রিফ্রেশ করে দেখি। এন্ড এ ভাই রিফ্রেশ করার আগেই আমাদের আইডিতে ডায়মন্ডও চলে আসলো ভাই। ওকে গাইজ, এই তো গেল, আমরা ডাইরেক্ট টপ আপ করলাম। এখন আমাদের ওয়ালেট ইউজ করে আমরা টপ আপ করবো। এন্ড কি করে এক ক্লিকেই টপ আপ কমপ্লিট হয়ে যায় দেখো তোমরা। তো এর জন্য আমরা এখানে টপ আপ সেকশনের মধ্যে চলে যাব। এন্ড এইখানে যাওয়ার পর ভাই কত ডায়মন্ড নেবো, আচ্ছা একটা ইভেন্ট রয়েছে ভাই, তো এখান থেকে দু হাজার নব্বই ডায়মন্ড এইটাই আমরা নেব।
তো চলো দুই হাজার নব্বই সিলেক্ট করার পর আমাদের ইউআইডি দিয়ে দিলাম, নামটা আমরা চেক করে নিলাম অ্যান্ড ওয়ালেট সিলেক্ট থাকা অবস্থায় বাই নাওতে ক্লিক করলাম অ্যান্ড পেন্ডিং দেখতেই পাচ্ছ। একবার রিফ্রেশ করে আমরা দেখি। চলো এখান থেকে একবার আমরা রিফ্রেশ করে দিই অ্যান্ড এরে ভাই, রিফ্রেশ করার আগে আইডিতে ডায়মন্ড চলে আসলো রে ভাই, মানে দশ সেকেন্ডেরও কম সময়ের মধ্যে। অ্যান্ড গাইজ ওয়ালেটে ব্যালেন্স যোগ করা একদমই সহজ, এর জন্য আমরা নিচ থেকে ওয়ালেটের সেকশনে আসলাম অ্যান্ড এখানে কত অ্যামাউন্ট আমরা ব্যালেন্সে অ্যাড করবো সেইটা এখানে আমরা ইনপুট করব। তো সাপোজ ধরো আমরা এখানে একশো ইনপুট করলাম, এরপর আমরা click here to add balance এইখানে ক্লিক করব অ্যান্ড এইখানে ক্লিক করলে সেই একই ইন্টারফেস আসবে অ্যান্ড এইখান থেকে আমরা বিকাশে চলে গেলাম অ্যান্ড যেভাবে আমি একটু আগে টপ আপ করলাম সেই একই রকমভাবে বিকাশ থেকে পেমেন্ট করে এখানে ট্রানজাকশন আইডি দিয়ে ভেরিফাই করলেই তোমার ওয়ালেটে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। আর যখন তখন এক ক্লিকের মাধ্যমেই তুমি ডায়মন্ড টপ আপ করতে পারবে দশ সেকেন্ডেরও কম সময়ের মধ্যে। অ্যান্ড সত্যি সত্যি দশ সেকেন্ড লাগে নাকি আরো কম সময়ের মধ্যে ডায়মন্ড চলে আসে আইডিতে, সেটা তো তোমরা একদম লাইভ দেখতে পেলে। তো চলো এখান থেকে ডায়মন্ডগুলো আমরা ক্লেম করে নিই। অ্যান্ড তোমাদেরকে আরও একটা জিনিস বলি, যদি কোনো সময় ইনকেস কোনো সময় যদি এমনি তো প্রবলেম হওয়ার কথা না, কারণ এআই রোবটের মাধ্যমে এখানে ডায়মন্ড টপ আপ করা হয়, অ্যাডমিনরা শুধুমাত্র তোমার কোনো প্রবলেম হলে তার অ্যান্সার দেওয়ার জন্য, আর বাদ বাকি ডায়মন্ড তোমার আইডিতে রোবট দেয়, মানে এআই দেয়, বুঝতে পেরেছো আগলুরা? আর যদি ইনকেস কোনো সমস্যা হয় তাহলে তোমরা তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো বা সেইখানে তাদেরকে স্ক্রিনশটের সাথে একদম ভালোভাবে কথা বলে নিতে পারো, তোমার সমস্যার সমাধান দুই থেকে পাঁচ মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আমার মনে হয় তুমি যদি সঠিকভাবে তোমার ইউআইডি দিয়ে সঠিকভাবে তুমি পেমেন্ট করে এইখানে একদম ভালোভাবে টপ আপ করো তাহলে কোনো প্রবলেমই তোমার হবে না। অ্যান্ড তুমি বাংলাদেশের সবচেয়ে কম দামে বেশি ডায়মন্ড তাও আবার মাত্র দশ সেকেন্ডেরও কম সময়ের মধ্যে টপ আপ করতে পারবে, মানে নিজের ডায়মন্ড নিজেই টপ আপ করতে পারবে। অ্যান্ড গাইজ লাস্টে তোমাদেরকে আরো একবার বলে দিই, এই ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবে। এছাড়াও গুগলে গিয়ে বিডি গেমস বাজার টোয়েন্টি ফোর লিখে সার্চ করলেও কিন্তু তোমরা ওয়েবসাইটটা পেয়ে যাবে। তো হাগলুরা, এই ছিল তোমাদের জন্য আজকের এই হেল্পফুল ভিডিওটা। ভিডিওটা যদি সত্যি তোমার হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুল করো না, আর এছাড়াও একটা কমেন্ট করে দিও, যা মন চায় তাই কমেন্ট করতে পারো, ভালো খারাপ যা মন চায় তোমার। তো হাগলুরা, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে খুবই তাড়াতাড়ি, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।